মাত্র 48 টাকায় এসিডিসি লাইট, চিন্তা করেন 48 টাকায়। 11 টাকায় ডিম লাইট, দেখেন 11 টাকায় কালারফুল ডিম লাইট, 55 টাকায় 6 মাসের গ্যারান্টি লাইট। মূলত এমন এক জায়গা যে জায়গা থেকে আপনারা গ্যালাক্সির পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ ফোন দিবেন না বা আপনারা ডিসিশন নেবেন না, আগে দেখবেন তারপর ডিসিশন নেবেন। যারা ব্যবসায়ী তাদের জন্য এই ভিডিও।
হ্যাঁ, এই যে এখানে দেখেন সম্পূর্ণ প্যাকিং হইতেছে গ্যালাক্সির, এই যে দেখা যায়, এই যে সম্পূর্ণ এখানে প্যাকিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দেখেন এটা জিপারে ঢুকাইছে, ঠিক আছে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিকের ব্যবসা করেন বা করবেন বলে ভাবছেন তাদের জন্য সরাসরি গ্যালাক্সি কোম্পানি থেকে আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে গ্যালাক্সির কেবল, গ্যালাক্সির লাইট, গ্যালাক্সির ব্যাকলাইটের সব ধরনের আইটেম এবং গ্যালাক্সির এখানে দেখেন বিভিন্ন রকম মাল্টিপ্লাগ, অর্থাৎ একেবারে সরাসরি কোম্পানির সাথে ব্যবসা করার সুযোগ। গ্যালাক্সির যাবতীয় আইটেম পাবেন এখান থেকে, 64 জেলায় বসে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন। তা আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম mainul ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো নিজস্ব সকল ধরনের প্রোডাক্ট
জি, আমার নিজস্ব সকল ধরনের প্রোডাক্ট। তো অনেক আগে আমার ভিডিও করেছেন আল্লাহর রহমতে, তো আপনার ভিডিওতে ভালো সাড়া পাইছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রিয় যে দর্শক ভাই যারা আছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা গ্যালাক্সির নাম শুনছেন, সারা বাংলাদেশ আল্লাহর রহমতে কম বেশি সব জায়গায় আমার প্রোডাক্ট পাইছেন। ইনশাল্লাহ আবারও অনেক প্রোডাক্ট নতুন যোগ হয়েছে। তো আমার প্রোডাক্ট কিন্তু অনেক প্রোডাক্ট, সেগুলো আমি কিন্তু প্রোডাক্ট দেখাইতেছি। কিন্তু এই যে এটা কিন্তু আমার সম্পূর্ণ ক্যাটালগ কিন্তু প্রোডাক্ট আছে, আবার ক্যাটালগ বেঁধেতে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
হুম
তো আমি দেখাইতেছি, এই যে এখানে প্রোডাক্টগুলো দেখেন, এই যে এখানে হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা। এটা হচ্ছে গিয়ে আপনার লাইটের আইটেমগুলা, এটা হচ্ছে গিয়ে 6 মাস, এটা হচ্ছে গিয়ে 1 বছর, এগুলো হচ্ছে গিয়ে ডিম লাইট, এগুলো হচ্ছে গিয়ে ব্যাকলাইট, সম্পূর্ণ কিন্তু গ্যালাক্সি নামে করা, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু পিন করা আছে।
হুম করা আছে, হ্যাঁ। আচ্ছা,
এই যে এগুলো কিন্তু হচ্ছে কি আপনার 2 পিনের আইটেম, এগুলো হচ্ছে গিয়া বাটাম হোল্ডার আইটেম, ঠিক আছে।
হুম
এই যে এগুলো হচ্ছে গিয়া ফুললি মাল্টিপ্লাগ 6 পিন ব্যাট শুজ, এগুলো কিন্তু হচ্ছে কি আপনার গ্যাং সিরিজ, ঠিক আছে।
হুম অর্থাৎ কি লাগবে সবই আছে।
আমার কাছে নাই কোনো শব্দ না, আমার কাছে সমস্ত আইটেম আছে।
আচ্ছা
তো এই যে যারা নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন, ঠিক আছে, আপনারা মার্কেটিং করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্য করে বলবো আপনারা বেকার না থেকে আমার কাছ থেকে একটা ক্যাটালগ, একটা প্রাইস লিস্ট সংগ্রহ করুন। সংগ্রহ করে আপনারা মার্কেটিং করেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো একটা সফলতা পাবেন।
আচ্ছা, এই মার্কেটিং করতে গেলে আপনার কোম্পানির সেই ব্যক্তিটা যদি নিজেই মার্কেটিং করে তার ইনভেস্ট কিরকম করতে হবে?
জি, ইনভেস্ট শুরুতে আমি বলবো ইনভেস্টের শেষ নাই। শুরুতে দেখা গেছে গিয়া যদি 5000 টাকা থাকে, 5000 টাকা ইনভেস্ট করেন, 5000 টাকা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সফলতা পাবেন। 5000 টাকার মাল বিক্রি করতে পারবেন মিনিমাম 8000 টাকা, 3000 টাকা লাভ।
আচ্ছা,
যদি করেন যে লাভ করবেন না, তারপর দেখা গেছে 2000 টাকা লাভ।
এখন
এগুলো হচ্ছে গিয়ে এক্সাম্পল বুঝে, এগুলো হচ্ছে গিয়ে অর্ধেক অর্ধেক লাভ। কীভাবে অর্ধেক অর্ধেক লাভ?
হ্যাঁ
আমি কিন্তু আমার যে মালের যে গ্যালাক্সি যে মালগুলা এখানে কিন্তু আমি রেট বলবো না, প্রতিটা মালের কিন্তু এখানে রেট দেওয়া আছে।
আচ্ছা,
এই যে প্রাইস লিস্টে এটা রেট দেওয়া আছে, এটা কিন্তু ক্যাটালগ, এখানে প্রাইস লিস্ট।
দেওয়া আছে।
যেমন যে এই যে আমার সুচ সকেটই, সুচ সকেট সাপোজ এক্সাম্পল, এটা কিন্তু 12 টাকা কিনে, এটা কিন্তু খুচরা 30 টাকায় বিক্রি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 50-50 লাভ। তো আজকে যেহেতু সময় অল্প, তো এখানে ইয়া আছে, আমার প্রোডাক্ট অনেকগুলো আছে, আবার কিন্তু আমার কারখানা আল্লাহর রহমতে আমি তুলে ধরবো। আপনারা আমার এই ভিডিওটা ফুললি দেখার চেষ্টা করবেন, আমি কিন্তু আপনাদের কারখানা নিয়ে যাব, ঠিক আছে? ফুললি দেখার চেষ্টা করবেন। তো আমি শুরুতে দেখাই, এটা হচ্ছে গিয়ে আমার সুজের আইটেম, ঠিক আছে? এটা হচ্ছে সুজের আইটেম। আমি সুইচটা দেখাই।
কোয়ালিটির একটু দেখি কেমন।
জি, এই যে দেখেন প্রতিটা মাল, এই যে গ্যালাক্সি পাওয়ার নামে পরিচিত, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে গিয়ে সুজ, এই সুজের গায়ে কিন্তু প্রতিটা লেখা আছে mainul ভাই।
হুম
এ দেখেন প্রতিটা সুজের গায়ে কিন্তু লেখা আছে, দেখেন লেখাটা, এ দেখেন লেখাটা পাইছেন,
হুম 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 গ্যালাক্সি লেখা।
এটা কিন্তু গ্যালাক্সি লেখা, ঠিক আছে? এটার ভিতরে আপনার সুজ আছে, তারপর হচ্ছে কি আপনার সকেট আছে, তারপর হচ্ছে কি ইন্ডিকেটর আছে, তারপর হচ্ছে কাট আউট আছে, তারপর আছে গিয়ে আপনার এই যে এখানে আছে কি আপনার রেগুলেটর। এই যে দেখেন ফুললি রেগুলেটর, এই রেগুলেটর আপনার ফুললি 3 বছর গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে কি আপনার 6 পার্টের মাল, ডাবল ভলিউম দিয়ে করা, ঠিক আছে? এই মালটা দেখেন ফুললি, এটা হচ্ছে গিয়ে গ্যালাক্সির প্রোডাক্ট, এ দেখা যায় গ্যালাক্সি ফুললি, এটা বোর্ডের জন্য ফুললি একদম সিরিজ করা, shoe socket indicator cut out regulator.
হুম
হ্যাঁ, তো এখন দেখাই হচ্ছে কি আপনার আমার প্যান্ডেন্ট হোল্ডার। এই যে একটা যে প্যান্ডেন্ট হোল্ডার দেখছেন না mainul ভাই, এই যে প্যান্ডেন্ট হোল্ডারটা, এটা হচ্ছে কি আপনার 17 গেজা রিং দিয়ে বানানো।
হুম।
এটাতে 200 ওয়াটের বাল্ব অনায়াসে চলবে এই মালটা। এটা কিন্তু ফুললি পিতলের কন্ট্যাক্ট, এই মালটা ফুললি পিতলের কন্ট্যাক্ট। তো এই মালটা আছে না, এই মালটা আপনার 1 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ভাঙ্গা বাদে, জ্বলে যাক পুড়ে যাক ভাঙ্গা বাদে ফুললি এটা চেঞ্জ 1 বছরের ভিতরে।
আচ্ছা, একটু বলবেন আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায়, ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে চায়, ব্যবসা শুরু করতে চায়, কিভাবে আসবে?
জি, এখানে হচ্ছে একদম ইজিলি লোকেশনটা হচ্ছে গিয়ে মেয়র হানিফ যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার ডালে নেমে হাতের বামে বৃহত্তম যে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেটটা আছে, এটা দোতলায়। এক কথায় মেন গেট দিয়ে সোজা উঠবেন দোতলায়, নামাজের জায়গা থেকে একদম
এই যে একদম দেখাই দিই আমি, এই যে নামাজ পড়তেছে, এই যে
ইলেকট্রনিক্স একটা বড় ব্যানার আছে।
হুজুর নামাজ পড়তেছে, ঠিক আছে, এখানে নামাজ চলে এবং নামাজের এই গলি দিয়ে সোজা চলে আসবেন।
জি জি, এই যে আমি কিন্তু আমার সুস্থ গেটের দুইটা আইটেম করছি, একটা করছি একটু মোটামুটি দামে, আরটা করছি হচ্ছে গিয়ে আপনার দামি।
হুম,
এই যে মালটা প্রতিটা কিন্তু এটা প্যাকেটে, এই প্রতিটা আলাদা প্যাকেটে করা এটা। এই যে এটাও দেখেন কিন্তু গ্যালাক্সি লেখা পাইছেন,
হ্যাঁ পাইছি।
এটা কিন্তু সম্পূর্ণ এই যে এই স্ক্রুটা আছে, স্ক্রুটা কিন্তু সম্পূর্ণ পিতলের, স্ক্রুটা সম্পূর্ণ পিতলের।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
যে 5 বছরের গ্যারান্টি, এটা 5 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ভাঙ্গা বাদে সম্পূর্ণ এক্সচেঞ্জ।
যদি জ্বলে যায় একটা দিয়ে একটা নিয়ে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলা তো এই যে দেখেন যে আমার ইটা টুপিন ফ্ল্যাগগুলা হচ্ছে গিয়ে আপনার 2 বছরের গ্যারান্টি। এই যে টুপিন ফ্ল্যাগগুলো আছে না, এগুলো হচ্ছে গিয়ে ভাই সম্পূর্ণ 2 বছরের গ্যারান্টি।
মানে কোয়ালিটিটা এমন ভালো।
এটা কোয়ালিটি উপরে সম্পূর্ণ হচ্ছে গিয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই যে এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে পিতলের। আল্লাহর রহমতে মার্কেট চ্যালেঞ্জ আমার প্রোডাক্ট নিয়ে, আমার প্রোডাক্ট আল্লাহর রহমতে কোয়ালিটি ফুল মাল এবং সম্পূর্ণ হচ্ছে গিয়ে পিতলের মাল।
মানে যারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে এক কথায়, তাদের জন্য গ্যালাক্সি মোটামুটি আপনারা দেখতে পারেন, ঠিক আছে?
জি, ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে তাদের জন্য। জি, তারপরে হচ্ছে কি আমার এই যে দেখা গেছে নিজের নামে সম্পূর্ণ আপনি কেবল পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা গড় ওয়ারিংয়ের জন্য সম্পূর্ণ কেবল পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার 1.5, 1.3, এবার হচ্ছে কি 2.0, এবার হচ্ছে কি 2.5। এটা সম্পূর্ণ কিন্তু এই গ্যালাক্সির কেবলগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
এই সিরিজ হবে। আচ্ছা,
একটা দোকানঘর প্রতিষ্ঠান সাজাতে যতগুলো প্রোডাক্ট লাগবে সম্পূর্ণ আমার গ্যালাক্সির নামে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এগুলো হচ্ছে গিয়ে আপনার এসটি মানে চায়না তামা, 40 76, 23 76, 14 76 সমস্ত প্রোডাক্টগুলো আছে।
হুম হুম,
তারপরে আমি দেখাই এই যে অ্যাপটি মালগুলা, এই যে অ্যাপটি মালগুলা 23, 14, 70 এই সমস্ত গ্যালাক্সির নামে কিন্তু করা।
আচ্ছা,
এই প্রতিটা মালে আছে না গজে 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 কিন্তু লেখা, দেখেন গ্যালাক্সি লেখা যায়।
আপনি কি আমাদের ফ্যাক্টরিতে নিয়ে যাবেন ভাই?
জি, ফ্যাক্টরিতে নিয়ে যাবো। তো ভিডিওটা ফুললি দেখার চেষ্টা করবেন, টানবেন না, কেউ রিকোয়েস্ট করে টানবেন না।
হ্যাঁ।
তারপরে দেখেন আমার এই যে অনেক প্রোডাক্ট আছে mainul ভাই। এই যে এটা হচ্ছে কি আমি দেখাইতেছি, আমি দেখাই ফুললি বের করতে পারবো না। এটা হচ্ছে কি আপনার রাবারের টুপিন গ্যালাক্সি নামে। এটা হচ্ছে কি 5 স্টার টুপিন, দেখা যায়?
হুম,
আমি দেখাইতেছি, মডেল দেখাইতেছি, 5 স্টার টুপিন। তারপরে এই যে এটা হচ্ছে কি আপনার কিটকাট টুপিন, এটা হচ্ছে গিয়ে তালা টুপিন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া সুপার মডেলের টুপিন। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে জি জি টুপিনের অনেকগুলো আইটেম আছে।
মানে টু পিনের কত আইটেম ভাই?
এটা হচ্ছে গিয়ে মোটরের টুপিন, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার পোক্কা টুপিন, টুপিনের অনেকগুলো আইটেম আছে, ঠিক আছে? তারপরে দেখাই যে পাথর সকেট, এদিকে দেখেন ভাই, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ পাথর সকেট, এটা হচ্ছে পয়েন্ট সিস্টেম করা, দেখা যায়?
হুম
সম্পূর্ণ গ্যালাক্সি নামে করা, এটা কিন্তু পয়েন্ট সিস্টেম করা। তারপরে আসি গিয়ে হচ্ছে গিয়ে আমার এই যে টুপি অ্যাডাপ্টার, ফুটপাতে যেগুলো ব্যবহার হয় টুপি অ্যাডাপ্টার, দেখা যায়?
হুম হুম
টুপি অ্যাডাপ্টার, এটা টুপিওয়ালা আছে, টুপি ছাড়াও আছে, ঠিক আছে?
হুম হুম
তারপরে যে আমার গ্যালাক্সির 6 পিন 8 পিন, হ্যাঁ, এগুলো হচ্ছে 6 পিন 8 পিন, এই যে ফুললি গ্যালাক্সি লেখা দেখেন, দেখা যায় ভাই?
100%। হ্যাঁ।
এই যে গ্যালাক্সি পাওয়ার, এটা হচ্ছে গিয়া লিখিত 5 বছরের গ্যারান্টি, 5 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ।
আচ্ছা, আপনার তো এলইডি লাইটও দেখতে পাচ্ছি প্রচুর।
হ্যাঁ, অনেক আইটেম আছে, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাব, সময় অল্প, আমি শর্টকাটে দেখাইতেছি। তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার এটার ভিতরে 6 পিন 8 পিন পাবেন, তারপর হচ্ছে গ্যালাক্সির রেগুলেটর পাবেন, তারপর হচ্ছে কি ডিপি শুজ পাবেন, এগুলো ফুললি পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আমার এক বছর হচ্ছে গিয়ে আপনার এসিডিসি বাল্ব। এই যে দেখেন ফুললি এখানে লোকোচুরি কিছু না, ফুললি লেখা আছে গ্যালাক্সি সুপার নামে। এই যে 1 হেয়ার গ্যারান্টি পাইছেন, এই যে পাইছেন, দেখা যায় বডিতে ফুললি লেখা দিয়েছে 1 হেয়ার গ্যারান্টি, এই সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
1 ইয়ার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে ফুললি সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে কাটার সাথে এখানে মেসিং করা কাটার সাথে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তারপরে এই যে আমার এখানে ব্যাট শুজ আছে, ব্যাট শুজ দেখা যায়, অনেক আইটেম আছে ভাই, অনেক আইটেম আছে।
ব্যবসা দেখা যায়। হ্যাঁ
তারপরে দেখেন থ্রি ওয়ে মাল্টি, সম্পূর্ণ গ্যালাক্সি নামে অনেক প্রোডাক্ট আল্লাহর রহমতে যা লাগে।
হ্যাঁ, মানে ইলেকট্রিকের যা লাগে সবকিছু আপনার একই নামে। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কি আমার ইয়ার গ্যালাক্সি 6 মাসের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে 6 মাস গ্যারান্টির এসিডিসির প্রোডাক্ট। তারপরে আসি হচ্ছে গিয়ে আমার এই যে মাল্টিপ্লাগ দেখেন, মাল্টিপ্লাগের কিন্তু এখানে আমি ডিসপ্লেতে দেখাই দিচ্ছি আমার শোরুমে, এটা কিন্তু আমি কারখানা নিয়ে যাব, ঠিক আছে। কারখানা কীভাবে মাল তৈরি করি, হ্যাঁ কীভাবে ফিটিং হইতেছে ফুললি সেখানে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন সম্পূর্ণ গ্যালাক্সি নামে করা, দেখা যায়, এগুলো কিন্তু ফুললি গ্যালাক্সির মাল, হ্যাঁ ফুললি গ্যালাক্সির মাল।
আচ্ছা, হুম হুম,
তারপরে দেখেন এই যে বক্সের কিছু নতুন মাল আসছে, এই যে এগুলো আসছে বক্সের গ্যালাক্সি নামে করা, এই যেগুলো আছে, ঠিক আছে।
ও সেরকম। হ্যাঁ
এই মালগুলা নতুন আসছে, নতুন করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন বাটাম, ঠিক আছে। এই দেখেন গোল্ডেন বাটাম, এই গোল্ডেন বাটামগুলো পেয়ে যাবেন ফুললি গ্যালাক্সি নামে করা, হ্যাঁ।
আচ্ছা, এক কথা একটা বিল্ডিং করতে যা লাগে একটা বাসা বাড়ির জন্য।
তারপরে হচ্ছে গিয়ে যে বাসা বাড়ির জন্য সমস্ত প্রোডাক্ট আছে। এই যে একটা মাল দেখা যায়, এটা হচ্ছে গিয়ে 30 ওয়াটের এসিডিসি বাল্ব, এটা হচ্ছে গিয়ে 30 ওয়াটের এসিডিসি বাল্ব, এটা গ্যারান্টি আছে 2 বছরের গ্যারান্টি। এটা ব্যাটারি হচ্ছে গিয়ে 3টা ব্যাটারি।
হুম
তারপরে আসি গিয়ে এলইডি বাল্ব, হ্যাঁ একটু এদিকে আসেন mainul ভাই, এলইডি বাল্ব এটা হচ্ছে গিয়ে যারা ওই যে কম প্রাইজে, হ্যাঁ কম প্রাইজে যারা চাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু মাল আমারই।
হুম, এলইডি বাল্ব, হ্যাঁ, ফুটপাতে বিক্রি করে।
এই যে এখানে দেখা যায় গ্যালাক্সির লোগো ব্যবহার করা হয়েছে, দেখেন এই যে গ্যালাক্সির লোগো ব্যবহার হয়েছে, ইকো প্লাস নামে করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যেমন যে আমার গ্যালাক্সির এই যে এলইডি বাল্বটা, এটা কিন্তু এই যে গ্যালাক্সি পাওয়ার নামে, ঠিক আছে।
হুম
এই যে 6 মাস ব্র্যাকেট দিয়ে আটকানো, এই লোগোটা কিন্তু এখানে ব্যবহার হয়েছে।
হুম হুম।
তো আমার গ্যালাক্সির যেগুলো প্রোডাক্ট সেগুলো কিন্তু আমি রেট বলিনি আর বলবো না। এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু 6 মাস গ্যারান্টি, অনলি 55 টাকা।
আচ্ছা, অনেকে বলতে পারে না রেট বলে না কেন ভাই, একটু বলে দেন
না রেট বলি না কেন, কারণ অনেকে কিন্তু দেখা গেছে কি বাসা বাড়িতে যে মা বোন ভাই যারা আছে, ঠিক আছে, তারা কিন্তু অল টাইম ভিডিও নিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ঠিক আছে। তো সেখানে দেখা গেছে কি ভিডিও ফুটেজটা দেখলে তখন একটা দোকানদারের মালটা বিক্রি করতে অসুবিধা হয়। কেন অসুবিধা হয়? তখন বলে কি ভাই তো এখানে ওপেনলি রেট বলতেছে, ঠিক আছে, আপনি একটা মালে কেন এত টাকা লাভ করেন কেন? এইখান থেকে যখন মালটা যায়, মালটা গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়, ঠিক আছে। এই জিনিসটা তারা বোঝে না। কেননা আমাদের এখানে হচ্ছে কি সরাসরি হোলসেলে আপনার হোলসেলে সারা বাংলাদেশ আমরা মাল দিতেছে, আমাদের কিন্তু ডিলারও আছে, তারা কি একটা মালের দেখা গেছে 10 টাকা 5 টাকা 20 টাকা লাভ করবে না খরচ বাদ দিয়া, যার জন্য দেখা গেছে গিয়া তাদের বিক্রি করতে অসুবিধা হয়। এই জন্য আমরা কিন্তু রেটটা হাইট রাখি।
ভাই। গুড।
তো কিছু কিছু যেগুলো প্রোডাক্ট আছে, এই যে এটা কিন্তু 6 মাস গ্যারান্টি, ইকো প্লাস নামে, এটা হচ্ছে 55 টাকা রেট।
হুম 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 হুম, আচ্ছা, হুম,
কিছু কিছু মাল রেট বলি। তারপর এই যে এটা হচ্ছে কি আপনার সুপার স্টোর, সুপার স্টোর নামে 6 মাসের কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে আপনার 65 টাকা, 6 মাস গ্যারান্টি।
হুম
এটা অনায়াসে দেখা যাচ্ছে 8 মাসে কিছু হবে না, 8 মাসে এই প্রোডাক্ট কাটলে আমি দিব, আর এটা যদি 7 মাসে কাটে সেটা আমি নেব প্রোডাক্ট। আর এই যে আমার গ্যালাক্সির যে প্রোডাক্টগুলো দেখছেন, এটা কিন্তু ফুললি সিরিজ করা। এটা আছে 5 ওয়াট আছে, 9 ওয়াট আছে, 12 ওয়াট আছে, 15 ওয়াট আছে, 20 ওয়াট আছে, 30 ওয়াট আছে। এটার সাথে কিন্তু এই যে প্যাকেটগুলো দেখেন, এই যে প্যাকেটগুলো, এই প্যাকেটটিও দেখাইতেছি ফুললি একদম সিরিজ করা।
হুম হুম হ্যাঁ, সিরিজ করা। হুম,
এটা কিন্তু রেট এখানে বলতেছে না, রেট কিন্তু ওই যে প্রাইস লিস্টে এখানে কিন্তু দেওয়া আছে।
দেওয়া আছে এগুলো সব।
হ্যাঁ, তারপর দেখেন এই যে এক বছরের সিরিজটা দেখেন ভাই, এক বছর যেটা আছে এটা কম প্রাইসে গ্যালাক্সির যে লোগো দিয়ে ব্যবহার করা, ওয়েলটন নামে করা। এটা 20 ওয়াট আছে, এরপর হচ্ছে গিয়ে আপনার 15 ওয়াট আছে, 12 ওয়াট আছে, 9 ওয়াট আছে। এটা আমি রেট বলে দিই, এটা 20 ওয়াট হচ্ছে গিয়ে, 20 ওয়াট হচ্ছে 90 টাকা, 15 ওয়াট 80 টাকা, 12 ওয়াট 70 টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার যেটা 9 ওয়াট, 9 ওয়াট হচ্ছে 60 টাকা, 5 ওয়াট হচ্ছে গিয়ে 50 টাকা।
ঠিক আছে।
এটা এক বছরের গ্যারান্টি, ঠিক আছে এটা। তারপর আসি গিয়ে হচ্ছে গিয়ে গ্যালাক্সি, যেটা এক বছরের গ্যালাক্সি সুপার নামে, গ্যালাক্সি সুপার নামে এই যে প্রোডাক্ট দেখতেছেন, এটা সম্পূর্ণ হচ্ছে গিয়া কুজু মেলেডি।
হুম
এ দেখেন, এটা হচ্ছে গিয়ে গ্যালাক্সি সুপার নামে, এই যে গ্যালাক্সি সুপার নামে এই যে লোগো দিয়ে গ্যালাক্সি সুপার 1 ইয়ার গ্যারান্টি, ঠিক আছে।
হুম
এটা ভিতরে দেখেন সম্পূর্ণ হচ্ছে গিয়ে কুজু মেলেডি দিয়ে করা।
হুম
এ দেখা যায় সম্পূর্ণ হচ্ছে গিয়ে কুজু মেলেডি। এটা হচ্ছে গিয়া 18 মাসে কাটলে সেই প্রোডাক্টটা আমি নেব, 18 মাসে কাটলে এই প্রোডাক্টটা আমি নেব।
18 মাসে। আচ্ছা।
এটা ফুললি সিরিজ আছে। এটা হচ্ছে গিয়ে আপনার এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে কি আপনার 5 ওয়াট আছে, 9 ওয়াট আছে, 12 ওয়াট আছে, 15 ওয়াট আছে, 20 ওয়াট আছে, 30 ওয়াট আছে, একদম সিরিজ করা। এই যে এখন আবার mainul ভাই প্যাকেটগুলো দেখেন, এই যে প্যাকেটগুলো দেখেন, এটা হচ্ছে কি এই যে গ্যালাক্সি সুপার, গ্যালাক্সি সুপার, এটা কিন্তু এক বছরের 5 ওয়াট, 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 20 watt, 30 watt পাইছেন, সিরিজগুলো পাইছেন।
হুম, হ্যাঁ পাইছি।
আর এটা হচ্ছে গিয়ে আপনার 6 মাসের গ্যালাক্সি পাওয়ার নামে, এটা হচ্ছে গিয়ে 5 ওয়াট, 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 20 watt, 30 watt. এ হচ্ছে গিয়ে এলইডির সিরিজগুলো। তারপরে যারা কম দামে দেখেছে কি এলইডি যারা চাচ্ছে, ঠিক আছে, তারা দেখেন এই প্রোডাক্টগুলো পাবেন।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে আপনার অনলি 10 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা।
হুম 10 টাকা 50 পয়সা।
তারপর হচ্ছে গিয়ে যে ডিম লাইট, ডিম লাইট হচ্ছে গিয়ে 11 টাকা। তারপর হচ্ছে গিয়ে এই যে এসিডিসি, এই যে এসিডিসি, এটা হচ্ছে গিয়ে আপনার অনলি 48 টাকা, 48 টাকা।
হুম, 48 টাকা।
তারপর এই একটা মাল আছে, এটা হচ্ছে গিয়ে আপনার 120 টাকা।
ওকে, তো ভাই আসলে দেখালে অনেক দেখানো যায়, তো আমরা একটু ফ্যাক্টরিতে যেতে চাই।
অনেক প্রোডাক্ট আছে জি।
হ্যাঁ, তো চলেন আমরা ফ্যাক্টরিতে যাই।
আচ্ছা ঠিক আছে, ওকে চলেন। এই যে একটু আগে যে আমার দোকানে যে ভিডিওগুলো করছেন, ঠিক আছে, এই যে এখানে দেখেন মাল্টিগুলো কিভাবে তৈরি হইতেছে। এটা হচ্ছে গিয়ে ফুললি বডিগুলো তৈরি হয়েছে, ঠিক আছে।
হুম
তারপরে এগুলো হচ্ছে গিয়ে আপনার এবিএস পাথর, হ্যাঁ।
হুম
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে এগুলো হচ্ছে কি আপনার ফুললি কমপ্লিট ফিটিং, ঠিক আছে?
ফিটিং হচ্ছে এখানে, এই যে ফিটিং হচ্ছে।
দেখা যায় ফুললি কমপ্লিট ফিটিং। এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ তামা দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এই সিটটা আছে, এটা কিন্তু আপনার হচ্ছে গিয়া এসএস পাত্তি, এটা কিন্তু টিন না, কিন্তু এটা কিন্তু এসএস পাত্তি।
হ্যাঁ
এই যে সুইচগুলো দেখা যায়, এটা কিন্তু লিখিত 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এই মালগুলো সম্পূর্ণ হচ্ছে গিয়ে গ্যালাক্সি।
2 বছরের গ্যারান্টি। আচ্ছা, তার মানে এই যে এখন এখান থেকে এগুলা ফিটিং হবে, এই যে তার এরকম তার কটগুলোর মাধ্যমে নাকি?
জি হ্যাঁ, এগুলো দিয়ে কটগুলো দিয়ে ফিটিং হয়ে তারপরে এই যে এরকম জিপার হবে, এই যে এরকম মেশিনে লেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মেশিনে লেখা হবে, তারপরে যে এরকম পলিথিন হবে, এই যে লেখাটা কিন্তু হবে, ঠিক আছে? এরকম লেখা হবে, তারপর হচ্ছে গিয়ে এরকম পলিথিন হবে, এরকম ফুললি কমপ্লিট হয়ে, ঠিক আছে, এরকম কারণ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে বাই ফিটিং করতেছে মাল কাটানো হবে
যেহেতু এখন আপনার বিকেলবেলা হয়েছে, তো সকাল আপনার 12টা 1টার দিকে অনেক মাল সেল হয়ে গেছে ভাই, অনেক মাল সেল হয়ে গেছে।
চলে
যেখানে কাটলা কারণ হয়েছে, আল্লাহর রহমতে আপনাকে দোয়া সারা বাংলাদেশে মাল যাইতে আছে, একদম এখান থেকে ফ্যাক্টরি থেকে সরাসরি চলে যায়, দোকানে যাওয়ার কোনো অপশন নাই।
একদম ফ্যাক্টরি থেকে আপনি মালগুলো পাঠিয়ে দেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন এই যে এখানে মাল আপনার ওই যে ইটা কটটা কীভাবে, যে কটটা কীভাবে তৈরি হইতেছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে গিয়ে দানা।
সিলগুলো হইতেছে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দানা,
ওই যে কটটা কীভাবে তৈরি হইতেছে সেটাও দেখেন।
হ্যাঁ ওকে। তো আমরা দেখানোর চেষ্টা করেছি দর্শক, আমাদের সাথে থাকবেন এবং আমরা আরো কারখানা ভিজিট করতে চাই নাজমুল ভাইয়ের।
জি mainul ভাই, আমার শোরুমের ভিডিও তো করছেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার মাল্টিপ্লাকের ভিডিও করছেন। এটা হচ্ছে গিয়ে আমার সুচ সকেটের কারখানা। এই যে এখানে দেখেন কিভাবে সুচগুলো তৈরি হইতেছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমার সুচের বডি, এটা হচ্ছে গিয়ে নব, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ডেকি। তো ডেকিটি হচ্ছে গিয়ে অরিজিনাল পিতলের। এই যে দেখেন এটা এখানে ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেটটা উপরে ফালাইছি, একটু দেখেন এটা কোনো ম্যাগনেটে ধরে না, দেখা যায় ম্যাগনেটে কোনো ধরে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট ধরে নেয়। হ্যাঁ,
আর এই যে এখানে দেখেন মালগুলো সম্পূর্ণ কারখানা থেকে মাত্র নিয়ে আসছে। এই যে দেখেন, বাবা অনেক গরম দিই, এই দেখেন ধরে দেখেন অনেক গরম।
হুম, কি ভাই, এ ভাই কি করেন, এটা হাত পুড়ে যাবে তো।
হ্যাঁ, এটা অনেক গরম, এই যে মাত্র নিয়ে আসছে। তারপরে এই যে এখানে ফিটিং করতেছে, এই যে এখানে ফিটিং করতেছে, হ্যাঁ, এই যে এখানে দেখেন সম্পূর্ণ প্যাকিং হইতেছে গ্যালাক্সির, এই যে দেখা যায়, এই যে সম্পূর্ণ এখানে প্যাকিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে দেখেন এটা জিপারে ঢুকাইছে, ঠিক আছে, জিপারে ঢুকাইছে, ঢুকানোর পরে এটা আবার একটু পরে লেজারে চলে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
লেজার থেকে সম্পূর্ণ মাল প্যাকিং হওয়ার পরে তারপর আমার শোরুমে চলে যাবে।
হুম হুম, আচ্ছা, এই হচ্ছে অবস্থা, তাই না?
জি
আচ্ছা দর্শক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ফ্যাক্টরিতে কিভাবে সুইচ বা ব্যাকলাইট আইটেম তৈরি হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা দেখে যেটা বুঝলেন যে নাজমুল ভাইয়ের সাথে বিজনেস করলে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন। হ্যাঁ, তো নাজমুল ভাই সবার উদ্দেশ্যে বিদায় নেন।
জি জি, আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো আমি ভুলভ্রান্তি করে থাকি বা কোনো বেয়াদবি করে থাকি, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর নতুন উদ্যোক্তা যারা আছে, ঠিক আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ যদি নাও করতে পারেন, ঠিক আছে, হ্যাঁ, আমার যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানা মোতাবেক চলে আসবেন। আইসা আমার যে প্রোডাক্টগুলো আছে এগুলা দেখা শুনা বুঝা, আমি মূলত মনে করি যে আমার জ্ঞান থেকে দেখা শুনা বুঝা নিলে সবচেয়ে ভালো হয়। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।